Good morning everyone, welcome back to my channel, welcome Ghurte_o_ghorate চ্যানেলে। আমি মহুয়া, আমার চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। আশা করি যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, ভোলেনাথের কৃপায়। তো আজকে হচ্ছে নববর্ষ, তো আর নববর্ষতে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই আমার অনেক অনেক ভালোবাসা। যে যেখানে আছো নববর্ষটাকে খুব সুন্দর করে এবং আনন্দ করে কাটাও। তো চলো, আমি এই ভগবানের পুজো দিয়েছি, ভগবানের পুজো দিয়ে আমি আমার ব্লগ স্টার্ট করলাম সারা।
তো গাইস, আমরা কিন্তু পুজো দিয়ে উঠে কিন্তু চা খেয়ে নিয়েছিলাম আর ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। যাই হোক না কেন, এবার কিন্তু আমি সোজা কিচেনে চলে গেছি, আর অনেকটা বেলা হয়ে গেছে। আর আজকে নববর্ষ বলে কথা, আর নববর্ষেতে ভালো মন্দ একটু রান্না কার বাড়ি না হয় বলো। তো মিস্টার মন্ডল তো সকালবেলা সকাল সকাল কিন্তু মটন নিয়ে চলে এসেছে, কিন্তু আমি তো না পুজো দিয়ে আমি ওসব করতেই পারছি না। তো যাই হোক, আমি পুজো টুজো দিয়ে মটন টটন সব গুছিয়ে টাছিয়ে একেবারে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এইদিকে ফ্রাইড রাইস হবে, ফ্রাইড রাইসের জন্য আমি চাল আগেই ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা ভিজিয়ে, কিন্তু আমি ফ্রাইড রাইস চালটা কিন্তু জল গরম হয়ে গেছে, আমি তেল একটু দিয়ে দিয়েছি যাতে না ফ্রাইড রাইসের চাল আটকে না লেগে না যায়। এবার চালটা দিয়ে এবার জল ফুটছে। আর এইদিকে দেখো মটনের জন্য কিন্তু আমি আলু কেটে নিচ্ছি, আর আলুগুলো একটু বড় বড় কাটছি, বেশি আলু নেবো না, চার পিস পাঁচ পিস আলু নিয়েছি। যাই হোক, এবার মটনের জন্য আলুগুলো একটু ভেজে নেবো, হলুদ দিয়ে আর ভাজলে কি হয় বেশ দেখতেও ভালো লাগে, ফ্রাই করে নেবো একটু। তো গাইস, ওইদিকে কিন্তু মাটনের আলুটা ফ্রাই হচ্ছে, আর এইদিকে কিন্তু তোমার ফ্রাইড রাইসে কিন্তু রাইসটা সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর যখন রাইসটা হচ্ছিলো লং, ছোটো এলাচ, দারচিনি, তেজপাতা সব দিয়ে দিয়েছিলাম, আর একটু সাদা তেল যাতে ফ্লেভারটা দারুণ আসে। আর এদিকে আমি একটা স্ট্রেনারে কিন্তু আমি ফ্যান গালিয়ে নিয়েছি, নিয়ে এবার স্ট্রেনারে ঢেলে দিলাম। দিয়ে এবার তেজপাতা আর দারচিনি লংগুলো ফেলে দেবো। তো গাইস এদিকে দেখো আলুগুলো কিন্তু আমি কুকারে সিটি দিয়ে নেবো। আলু ভাজা হয়ে গিয়ে কুকারে সিটিটা দিয়ে দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আরেকদিকে আমি গাজর আর ক্যাপসিকাম একটু ফ্রাই করে নেব ফ্রাইড রাইস বানানোর জন্য। তো তো গাইস ওদিকে কিন্তু আমি কুকারে মাটনের জন্য দুটো সিটি দেবো আলু, আর এদিকে গাজরটা একটু ফ্রাই করে নিচ্ছি, আর ক্যাপসিকামও আছে, ওটাও আমি ফ্রাই করে নেব। গাজর ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা হাই ফ্লেমে কিন্তু আমি ফ্রাই করব। সবসময় ক্যাপসিকাম হাই ফ্লেমে ফ্রাই করতে হয়। এইদিকে আমি কিন্তু ক্যাপসিকামগুলো তুলে নিলাম। এবার মটরশুঁটি আমি কিছু ফ্রাই করে নেব। আর মটরশুঁটি তুলে নিয়েছি। এবার কাজু কিশমিশ একটু ফ্রাই করে নিচ্ছি ফ্রাইড রাইসে দেওয়ার জন্য। আর ফ্রাই করার পর আমি কিন্তু এগুলো তুলে নেব। এবার এগুলো তুলে নিলাম। তো গাইস আমি কড়াতে দু চামচ ঘি দিয়ে দিয়েছি, একটু সাদা তেল দিয়ে দিয়েছি। রাইসটা ফ্রাইড রাইসটা করবো। এবার রাইসটা কিন্তু আমি ঢেলে দেবো। আর আমি একটু কম তেল আর ঘিতেই করবো ফ্রাইড রাইস, কেননা তো মিস্টার মণ্ডলের তেল ঘি একটু কম খাওয়ার দরকার, সেই মাথায় রেখেই কিন্তু আমি সবসময় রান্না করি। আর ফ্রাই করা সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে উপর নিচে করে ফ্রাই করব। আর একটু চিনি দিয়ে দিলাম। আর আমি ফ্রাই করছি কিন্তু চাল কিন্তু একটাও ভাঙেনি, প্রত্যেকটা রাইস কিন্তু গোটা। তো গাইস এবার কিন্তু আমি ওপর থেকে একটু রোজ ওয়াটার ছড়িয়ে দেবো। রোজ ওয়াটারটা দিলে বেশ ভালো লাগে, ফ্লেভারটাও দারুণ আসে, চাইনিজ চাইনিজ মনে হয় কিন্তু রোজ ওয়াটার দিলে। তো যাক, আমার ফ্রাইড রাইস কমপ্লিট একদম। তো দেখো আমি ফ্রাইড রাইস কড়া থেকে নামিয়ে নিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো গাইস কড়া বসিয়ে দিয়েছি, বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। ফোড়নে কিন্তু গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম কয়েকটা, আর গোটা ছোটো এলাচ, দালচিনি, লং সব দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটা দেব। পেঁয়াজটা দিয়ে বেশ সুন্দর করে লাল লাল করে পেঁয়াজটাকে ফ্রাই করব। আর মটনটা খুব ঝোলও করব না, আর গ্রেভিটা কম রাখবো, সেই বুঝে করব। আর একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যায়। তো পেঁয়াজ তো কষা হয়ে গেছে। এবার এটা ছশো গ্রাম মটন আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আদা রসুন সর্ষের তেল হলুদ আর একটু টক দই দিয়েছিলাম আর একটু লবণ দিয়ে এটা ম্যারিনেট করা ছিল প্রায় দেড় ঘন্টার মতো। তারপরে এটা আমি এখন কষাচ্ছি, আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিব।
তারপরে এই যে টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে বেশ কিছুক্ষণ আমি কষাবো, কষিয়ে কষিয়ে মটন রান্না করবো, তাতে তবেই ভালো লাগে। আর এই ঢাকা দিয়ে দিলাম। বা তো ঢাকা খুলে আমি কিন্তু একটু ড্রাই স্পাইসেসগুলো দিয়ে দেবো, একটু রেড চিলি, কাশ্মীরি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালোভাবে কষাবো। মটন যত ঢাকা দিয়ে দিয়ে কষাবে না তত খেতে ভালো হয়। আমি এবার ঢাকা দিয়ে দেবো আবার। তো শেষে আর একটু টমেটো দেবো, তাই আমি হাত দিয়ে এইভাবে আমি কেটে নিচ্ছি। এইভাবে আমি অনেক সময় কেটে নিই হাতে। তো ঢাকনাটা আবার খুলে এবার উল্টে পাল্টে আরও দেখবো কষাচ্ছে, তেল ছেড়ে গেছে কিন্তু একেবারে। মশলা দেওয়ার পর ঢাকা দিয়েছিলাম, তেল ছেড়ে গেছে। এবার কষাবো আর একটু, দেখো। তো আমি কিন্তু কুকারে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, যতটুকু গ্রেভি রাখবো সেই বুঝে জল দিয়েছি। এবার জল গরম হয়ে গেছে, আমি কষা মাংসটা কিন্তু কুকারে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি সিটি দেবো, ছয় থেকে সাতটা সিটি দেবো। তো গাইস আমি কুকার থেকে নামিয়ে কিন্তু কড়াইয়ে ঢেলে দিয়েছি মাংসটা। তো গাইস দেখো আমার হোমমেড গরম মশলা দিয়ে দিচ্ছি। আমি কখনোই বাইরের কেনা গরম মশলা খাই না, আমি সবসময় বাড়িতে বানানো গরম মশলা খাই বহু বছর ধরে। যাই হোক, আমার গরম মশলা দিয়ে দিয়েছি। আর ফুটছে দেখো। এবার এই একটু ওপর নিচু করে দেবো গরম মশলাটা যাতে চারিদিকে হয়ে যায়। এরপর আমি ঢাকা দিয়ে দেবো, রেস্টে রেখে দেবো বেশ কিছুক্ষণ। তো গাইস দেখো মটন কিন্তু একদম রেডি, দারুণ কালার হয়েছে আর খেতে যা টেস্টি হয়েছিল না। এবার কিন্তু আমি একটা বড় কাঁচের বলে মাটনটা তুলে নিচ্ছি। শেষে কিন্তু আমি তুলতে তুলতে হাতা দিয়ে শেষে একেবারে ঢেলে নিলাম বোলটায়। এবার ওপর থেকে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। খেতে কিন্তু দারুণ টেস্ট হয় ফ্রেশ ক্রিম দিয়ে দিলে, খেতে যা দারুণ হয়েছিল না। আর অনেক দিনের পর বাড়িতে যখন মটন হচ্ছে, একে তো যত্ন করে আপ্যায়ন করতেই হবে। একে আপ্যায়ন করলে তবেই আমাদের আপ্যায়ন ভালো হবে। তো গাইস আমি রান্না বান্না সেরে কিচেন, কাউন্টার টপ, গ্যাস সব ডিপ ক্লিন করি। আমার প্রতিদিনের এটা নিত্য কাজ। আমি তবেই এসেছি ডাইনিং টেবিলে। এবার খাবার মেনু আমাদের নববর্ষে কি কি আছে তোমাদের কাছে সেটা দেখিয়ে দিচ্ছি। এই ছিল আমাদের আজকে খাবার মেনু। তো চলো খেতে বসবো আমরা। তো গাইস আমরা কিন্তু সুন্দর করে আমাদের খাবারগুলো সার্ভ করে নিয়েছি। এবার আমরা খেতে বসবো।
হাই, শুভ নববর্ষ সকলকে জানাই শুভ নববর্ষ। নববর্ষে সবাই খুব ভালোভাবেই কাটুক।
চলো, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে মণ্ডলবাবু অ্যাকচুয়ালি ছিল না, ঘরে ছিল না, তো আসলো, তো আমার রান্না বান্না হলো, তারপরে এবার আমরা খেতে বসেছি। আর তো আমাদের খাবার আইটেম এই যে ফ্রায়েড রাইস, সেম salad আছে, মাটন আছে, টক দই, chutney, papad.
এই হচ্ছে আমাদের খাবার মেনু। তো আজকের জন্য পয়লা বৈশাখে আর মটনটা আমাদের বেশ কয়েক মাস পরই আসলো, কেননা আমাদের বাড়িতে মটন প্রত্যেক রবিবার মানে মাসে দু তিনবার তো হতোই, কিন্তু এখন কিছু কারণবশত সেগুলো তোমাদের দাদাভাইয়ের শরীর খারাপ ছিল, মানে খাওয়া বারণ ছিল মটনটা। তো এখন ডাক্তার বলেছে খাওয়া চলবে, কোনো সমস্যা নেই। তো এখন বলেছে অল্প করে খাবে। তো আমরা সেই কথা ভেবেই এবার এই পয়লা বৈশাখে মটনটা নিয়ে আসলো। বিগত পাঁচ ছ মাস পর মনে হয় না, ছ মাস, প্রায় ছ মাস।
ছ মাস।
নাহলে আমি চিকেনই আমাদের কন্টিনিউ হয়ে যাচ্ছে। কী করবো, চলো আমরা খাওয়া স্টার্ট করি, নববর্ষের খাওয়া বলে কথা।
আচ্ছা, শুরু করলাম।
স্টার্ট করো। হ্যাঁ, প্রথমে মটন দিয়ে স্টার্ট করি।
মটনটা খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? তোমার ভালো হলেই আমার ভালো আর কি। চলো আমরা খাওয়া দাওয়া শেষ শেষ করি, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে।
তো গাইস আমি একটু দোকানে গিয়েছিলাম, কাছেই একদম, যদি আসতে দেরি হয়ে গেছে, এখন সন্ধ্যে সাড়ে আটটা বাজে। তো আমি যখন বাইরে যাই ও কিন্তু আমি বাড়িতে আসলে কিন্তু চা করে খাওয়ায় আমাকে। মিস্টার মন্ডলের কিন্তু এই একটা ভালো গুণ আছে জানো তো। তো গাইস মিস্টার মন্ডল তো চা নিয়ে বিছানায় চলে এসেছে, তোমরা দেখলি। আর মাঝে মধ্যে কি বলতো, আমরা এরকম বিছানায় বসে বসে চা খাই। অবশ্য আমরা চাটাই শুধু খাই, অন্য কিছু কিন্তু আদার্স খাবার খাই না। আর কেন বলতো, সবসময় টেবিলে সোফাতে বসে খাই, কিন্তু মাঝে মধ্যে না বিছানায় বসে চা খেতে বেশ ভালো লাগে। আর বিশেষ বিশেষ দিনগুলোতেই ভালো লাগে, সবসময় কিন্তু খাই না। আর অন্যান্য খাবারও কিন্তু বিছানায় একদমই বসে খাই না, আর আমার খাওয়াটাও পছন্দ করি না প্রথম কথা। আর বাইরে জামা কাপড় পরে বিছানায় উঠে বসা থাকা এগুলো একদমই আমি পছন্দ করি না, এগুলো আমি একটু মেনটেন করেই চলি। আর কেন কি এগুলো করা ভালো আমার মনে হয়, আর আমি এগুলো পছন্দ করি না অ্যাকচুয়ালি যেটা। আর সব থেকে বড় কথা কি বলতো, আমি যে ব্ল্যাক টি খাই সবসময়, আমি একটু চিনি নিয়েছি, চিনি নিয়ে হালকা করে একটু গুলে নিচ্ছি। আর মিস্টার মন্ডল তো চিনি খায় না। আর খাবার দাবার বলতে এবেলা রাত্রে আর কিছু করবো না, মটন আর ফ্রাইড রাইস আছে, ওই দিয়েই চালিয়ে দেবো। এই যে দুজনে কাপে কাপ ঠেকিয়ে সুন্দর করে ভালো করে আওয়াজ দিয়ে না চা খেলে আমাদের হয় না। তো আমরা এইভাবেই চা খাই। এদের তো এই চা খাওয়াতে না একটা আলাদা ফিলিংস আছে, বেশ মজা লাগে আমার। তো যাক, ভিডিওটা লং করছি না, এই পর্যন্ত রইল আজকের ভিডিওটি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দাও। আর বেল বেল বাটনটা অবশ্যই অল করে দাও। আমি যখন ভিডিও নিয়ে আসবো নতুন, সবার আগে আসবে তোমাদের কাছে নোটিফিকেশন। যে যেখানে আছে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভোলেনাথের কৃপায়। Love you all, take care, tata. পরবর্তীতে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।